যারা বর্তমানে ক্ষমতা বইছে হ্যাগো লোভ নাই, হাসিনার চেয়ে হ্যাগো লোভ বেশি তো আমি দেখতেছি। ছাত্রকে প্রতি আমার এর জন্য তো দুঃখ হয়, কথা বুঝছেন, যে এরা কি করছে দেশের। হ্যাঁ এখন যে যেইখানের স্থানে এরা তো ওই আওয়ামী লীগের মতোই হয়েছে, যে যেখানের স্থানে না তারা সেই সেখানের এখন মাস্তান। কই দেশ স্বাধীন করে আমাদের কি লাভ হইলো? আমরা যে জীবন বাজি রেখে আছে এই কাজগুলো করলাম শ্রমিক ভাইরা, এই দেশে ছাত্র কতজন ছিল এখন? যাত্রাবাড়িতে ছাত্র কতজন ছিল? সিএনজি সিএনজি ড্রাইভার ছিল, রিক্সাওয়ালা ছিল, মনে করেন ফুডের দোকানদার, আর ছিল আমার মতো কিছু লোক। এই এরাই তো মনে করেন যে ছাত্রকে পক্ষে নামছে, তাই না? ছাত্র কয়জন আতে না, ছাত্র বাইরে যাদের লইয়ে নাচানাচি করে, এটা ওইটা ওটা তো মনে করেন আমাদের তো খুব কষ্ট লাগে, কথা বুঝছেন? আমি এই জন্যই তো আপনার উদ্দেশ্যে আপনারা সারা এগুলো পৃথিবীতে দেখান, এরপর আমার কাছে আহুক, আহার পর আমার হেরাত কি কয় দেখেন যে ভাই ভুল হয়ে গেছে সরি হ্যান ত্যান, আমরা খোঁজ লইতে পারি নাই। পাঁচই আগস্টের সময় আমি আহত ছিলাম যাত্রাবাড়িতে, আমার এই যে ঠ্যাং ঠ্যাং পুড়িয়ে হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমার গাড়ির ভিতরে একটা লোক ছিল জুবাইর আহমেদ, হ্যাঁ গুলি করে গাড়ির ভিতরে মারিয়ে লাইছে, আমার সব হসপিটালে নিয়ে ভর্তি করছে। ভর্তি করার পর হসপিটালে আমি বহুদিন আসছিলাম, কিন্তু আমার একবার যাইয়ে ছাত্র বাইরে আমার নাম ঠিকানা লইয়েছে, পরে আমার আর কোনো খোঁজ খবর লয় নাই। দুই তিনবার আমার মোবাইলে কল দিছিল, ফোন দিছিল শান্তিনগর মোসরে টাইম সিটিতে সিআইডি অফিস আছে, ওই সিআইডি অফিসের ভিতরে আমার লয়ে গেছিল। নিয়া এক স্যারে আমারে বলছে তুমি প্রথম ওই ঘটনাগুলো সব বলো, সব ঘটনাগুলো বলার পর তিনি সব ঘটনাগুলো লেখছে, লেখার পর পরে আবার ওই একটা ট্যাপে রেকর্ডিং করছে। যেই ছেলে আমার গাড়ির ভিতরে মারা গেছিল তার বাবা আবার একজন উকিল হাইকোর্টের, তার বড় ভাই একজন লয়ার। তারা আমাকে অনেক বলছে আপনাকে অনেক সহযোগিতা করবে, এই করবে সেই করবে। তা হ্যাঁ আমার আর্থিকভাবে সহযোগিতা করছে, হসপিটালে টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, কিন্তু ছাত্র বাইরে আমার আর কোনো খোঁজ খবর নিল না। এই যে আমার পা মাত পুরো অচল হয়ে গেছে, গুলি খাই নাই কিন্তু এমনি এই যে পা হাত পা পুড়িয়ে গেছে, আরে বুকে খেসারাটি ভেঙে গেছিল। তারা কাগজ আমার কাছ দিয়ে নিছিল যে আপনারা ভালো উন্নত চিকিৎসা করম, হ্যান করম ত্যান করম। পরে ন্যাশনাল হসপিটালে থুয়ে আসার পরে তারা আর আমার কোনো খোঁজই নেয় নাই। আমার বাসায় প্রাইভেট কার দিয়ে আইছে আপনাকে আমাদের কয়েকজন আইয়ে খালি আমার মুখের বয় নিয়েছে, আর কিছুই না। আমার এক ছেলে হাফেজি শেষ করছেন, আলেমে ভর্তি করছি, আমারে বলছে আপনার এই ছেলেরে আমরা এই আলেমেও ভর্তি করে দেবো, যা লাগে সব করাই দেবো, মানে সব বায়ান দিয়ে আডি বানবে, লাস্টে কিচ্ছু না, ঘরে খাওয়ানি নেই, কেউই না, কেউ খোঁজ খবর নেয়। নিচে খালি যেই ছেলের লাগে আহত হয়েছিলাম এই ছেলে মারা গেছে, হ্যাঁ বাপ আমার খালি খোঁজ খবর নিছে, এখনো তারা খোঁজ খবর নেয়।
ছেলেটা কিভাবে মারা গেছে?
ছেলেটা মারা গেছে গাড়ির ভিতরে আসিল, গাড়ির ভিতরে আসিল পর এরা নামছে, নামিয়া ওই সামনে গেছে, সামনে যাই একজনে ভিডিও করতেছিল, আরেকজনে ইট মিট এটি পুলিশের গায়ে মারতে আসিল। পরে ফুট করে দৌড়িয়ে পুলিশগুলো আইছে, আমার গাড়ি উল্টিয়ে ফেলাইছে, আমিও পড়ে গেছি। আল্লু বোতলে এই পিটন শুরু করছে। পরে ওই লোকে খাড়া আসিল, হ্যাঁ এই জায়গাটা যাইতে গুলি করছে। পরে হ্যাঁ আমি পিচ দিয়ে হাবড়াই ধরিয়ে গাড়ির ভিতরে উঠেছি, গাড়ির ভিতরে উড়াইয়া টান দেওয়া ধরছি। পরে সব পুলিশগুলো এই সরা গুলি ছাড়ছে, অনেক লোক মারা গেছে এবং কি আমার গায়ে গুলি লাগে না, আমরা রিক্সা লই আহত লোকটা লই আমরা উল্টেই পড়ে গেছি গা। পড়ে যাওয়ার পর আরো দুইজনের ব্যক্তির গায়ে গুলি লাগছে, ওই তিনজনেই আমি গাড়ির ভিতরে লইছি, লই আমি আহত, আমি নিজেই অবস্থায় আমি মিটফোর্ড পর্যন্ত পৌঁছেছি, পরে আর আমার আর কিছু মনে নেই।